এবার একটা মজার বিষয় হলো, সমকোণী যে ত্রিভুজগুলো আছে সেই সূক্ষ্মকোণগুলো যেগুলো আছে সেই সূক্ষ্মকোণের সাপেক্ষে সূক্ষ্মকোণটা যদি নির্দিষ্ট হয় তাহলে সেই যে বাহুগুলোর যে অনুপাত আছে সেগুলো পরিবর্তন হয় না, সে যত বড় সমকোণী ত্রিভুজই হোক না কেন। কেমন কথাটা একটু বোঝায়, ধরো সূক্ষ্মকোণটা তিরিশ ডিগ্রি, এটা তিরিশ ডিগ্রি, কিন্তু এটা আলাদা একটা ত্রিভুজ, এর থেকে আর একটা বড় ত্রিভুজ না হলো, আর একটা বড় ত্রিভুজ না হলো, সেই বড় ত্রিভুজটার ক্ষেত্রেও কি হলো, এই যে সূক্ষ্মকোণটা সেটা তিরিশ ডিগ্রি থাকলো। বা আরও একটা বড় ত্রিভুজ না হলো, মিডিয়াম একটা ত্রিভুজ না হলো, সেটারও কোণ কি হলো, তিরিশ ডিগ্রি হলো। এবার নিশ্চয়ই এর লম্ব ভূমি অতিভুজ এর লম্ব ভূমি অতিভুজের থেকে ছোট হবে, কারণ এটা ছোট এটা বড়, এটা তার মানে এক কথায় তিনটা ত্রিভুজ আছে, তিনজনেরই লম্ব সমান হবে না, ভূমি সমান হবে না, অতিভুজ সমান হবে না। কিন্তু আমরা যদি দেখি যে এই তিনটা ত্রিভুজের লম্ব এবং ভূমির অনুপাত বা লম্ব এবং অতিভুজের অনুপাত, যতগুলো অনুপাত হয় আর কি, এই তিনটে বাহু দ্বারা কত কটা অনুপাত হয়, ছখানা অনুপাত হয়। একটা হচ্ছে লম্ব বাই ভূমি, একটা ভূমি বাই লম্ব, লম্ব বাই অতিভুজ, অতিভুজ বাই লম্ব, ভূমি বাই অতিভুজ, অতিভুজ বাই ভূমি। এই ছখানা যে অনুপাত হয়, এই তিনটে ত্রিভুজের ক্ষেত্রে ছখানা অনুপাত একই হবে, যদিও তিনটে ত্রিভুজ সমান নয়, কিন্তু এই কোণগুলো সমান, তিরিশ ডিগ্রি তিরিশ ডিগ্রি তিরিশ ডিগ্রি। অর্থাৎ আমরা বুঝতে পারলাম, এটা আমরা পরীক্ষা করলে বুঝতে পারবো যে এই ত্রিভুজ তিনটের যতগুলো অনুপাত হতে পারে, কোণানুপাত বলছে, ত্রিকোণমিতিক কোণানুপাত এগুলোকে বলা হয়, অর্থাৎ যে ছটা অনুপাত হতে পারে সেই ছটা অনুপাত সমান হবে। তার মানে বাহুর দৈর্ঘ্যের ওপর নির্ভর করছে না, কার ওপর নির্ভর করছে, কোণের সাপেক্ষ, কোণের ওপর নির্ভর করছে। অর্থাৎ তিরিশ ডিগ্রি হলে সমান হবে, আবার ষাট ডিগ্রি যদি প্রত্যেকটা কোণ হয় তাহলে কিন্তু অনুপাতগুলো সমান হবে সেই ষাট ডিগ্রি কোণের সাপেক্ষে। তাহলে বাহু কতটা লম্বা সেটার উপর নির্ভর করছে না, নির্ভর করছে কোণের সাপেক্ষে। ওই জন্য এই যে ছটা অনুপাত আছে সেই ছটা অনুপাতকে স্পেশালি নাম দেওয়া হয়েছে, কারণ এই কোণ অনুপাতগুলো খুব ইম্পর্টেন্ট এবং প্রত্যেকটা ত্রিভুজের ক্ষেত্রে সে সূক্ষ্মকোণের সাপেক্ষে কোণানুপাতগুলো একই হয়।